প্রকাশ করা হয়, এন বা প্রধান কোয়ান্টাম সংখ্যা এন দ্বারা প্রকাশ করা হয়। তোমরা খুব সম্ভবত পড়ে আসবে, আমি একটু এই জায়গাটা মিশিয়ে দিচ্ছি। তোমরা হয়তোবা পড়ে আসছো 9-10-এ, আমি যতটুকু জানি যে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান যদি 1 হয় সেক্ষেত্রে এটা প্রথম শক্তি স্তর। হ্যাঁ, এই যে প্রথম শক্তি স্তর, এই শক্তি স্তরটা হবে এন এর মান 1 হলে। তো এটাকে তোমরা পড়ে আসছো সম্ভবত কে শেল, 9-10-এ খুব সম্ভবত তোমরা পড়ে আসছো, এটার নাম কে শেল বা এটাকে আরো বলা যায় কে অরবিট, এটাকে বলা যেতে পারে কে অরবিট। এরপরে এন এর মান যদি 2 হয় এটাকে এল শেল বলতে পারি অথবা এল অরবিটও বলতে পারি। এন এর মান যদি 3 হয় সেক্ষেত্রে এটাকে আমরা এম শেল বলতে পারি, তাই না? নিশ্চয়ই তোমাদের মনে পড়ছে। আবার এন এর মান যদি 4 হয় তাহলে K L M N, N shell আমরা বলতে পারি বা এন অরবিট বলতে পারি। আমি জানি তোমাদের এগুলো মনে পড়ছে। এরপরে আমরা এটা আমাদের অরবিট এবং অরবিটালের পার্থক্য কিন্তু আমরা পড়ছি। অরবিটগুলোকে সাধারণত এভাবে প্রকাশ করা হয়, কিন্তু অরবিটালগুলোকে কি দ্বারা প্রকাশ করা হয় বলো দেখি, সবাই একটু কমেন্ট করো, অরবিটালগুলোকে কি দিয়ে প্রকাশ করা হয়? আমরা তো অরবিটকে প্রকাশ করলাম K shell, K orbit, L shell, M orbit, N shell, N orbit. সবাই একটু কমেন্ট করো দেখি ঝটপট, অরবিটালগুলোকে কি কি দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ অরবিটালগুলো কি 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 অরবিটাল আমরা পড়লাম একটু আগে, একটু কমেন্ট করে সবাই আমাকে জানাও দেখি তোমরা অ্যাক্টিভ আছো না হারিয়ে গেলে। আচ্ছা, সাজিদুর রহমান শিহাব লিখেছো SPDF, হ্যাঁ thank you Sajidur Rahman Shihab, thank you. SPDF, SPDF. Samiran Kumar Barman SPDF, good, হ্যাঁ অনেক সুন্দর SPDF। Kaushik Ben, Tajia Afrin SPDF, thank you thank you thank you. আমি অনেক খুশি, আমি অনেক হ্যাপি যে তোমরা মনোযোগ, সবাই মনোযোগী, ক্লাসে সবাই মনোযোগী হয়ে আছো। তো যাই হোক, এই তো সবাই বলতে পারছো SPDF, thank you thank you, অনেক ধন্যবাদ তোমাদেরকে। আচ্ছা, এরপর আমরা আসি নেক্সট, অর্থাৎ অরবিট অরবিটালের নেক্সট যে পার্থক্যটা সেটি হচ্ছে যে অরবিটে ইলেকট্রন ধারণ ক্ষমতাটা সেটা নির্ভর করে 2n² এর উপরে। এই জিনিসটা তোমাদের একটু আমি বলে নিই, তোমরা পারবে আমি জানি, তারপরেও আমি তোমাদেরকে একটু বলে নিই। সেটি হচ্ছে যে অরবিটের ইলেকট্রন ধারণ ক্ষমতাটা 2n² দ্বারা প্রকাশ করা হয়। 2n², দেখো 2n² এটার মানেটা কি? এই 2n² এর মানেটা হচ্ছে যে n এর মান যখন 1 হবে তখন এটা হবে প্রথম শক্তি স্তর বা প্রথম কক্ষপথ। তাহলে n এর মান যদি 1 হয়, আমরা n এর মান এখানে 1 বসালে 1 এর উপর স্কয়ার অর্থাৎ 1, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? এটা 2। তাহলে এই যে প্রথম শক্তি স্তর বা প্রথম কক্ষপথ, এটাতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটা, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা দুইটা। এরপরে আসি আমরা n এর মান যদি 2 হয়, n এর মান যদি 2 হয় সেক্ষেত্রে এখানে n এর মান আমরা 2 বসিয়ে দিই, n এর মান 2 বসিয়ে দিলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এখানে পাচ্ছি আমরা 8। অর্থাৎ যখন এখানে n এর মান আমরা পাচ্ছি কত? 8। যখন 2 নম্বর কক্ষপথ, এই যে 2 নম্বর, এই 2 নম্বর কক্ষপথ যখন হবে, এই কক্ষপথটাতে বা এই শক্তি স্তরটাতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা বা সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে 8টা, এর বেশি ইলেকট্রন থাকতে পারবে না। এরপরে একইভাবে আমরা 3, 4 এভাবে বসিয়ে দিতে পারি। এটা আমাদের গেল অরবিটে ইলেকট্রন ধারণ ক্ষমতা, সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কোন শক্তি স্তরে কতটি ইলেকট্রন সর্বোচ্চ থাকতে পারে সেটা এখন তোমরা খুব সহজেই বের করতে পারবে, সেটা 2n² এর দ্বারা আমরা সেটা বের করতে পারি। এরপরে আমরা আসি অরবিটালের ক্ষেত্রে। অরবিটালে প্রতিটি অরবিটালে দুটির বেশি ইলেকট্রন থাকতে পারে না। দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই কথাটা একটু সবাই কাইন্ডলি মনোযোগ সহকারে দেখো যে অরবিটালে কিন্তু সর্বোচ্চ দুটির বেশি ইলেকট্রন থাকতে পারে না। কিন্তু একটু আগেই আমি তোমাদেরকে বলছিলাম, যে এস অরবিটালে সর্বোচ্চ 2টি, পি অরবিটালে সর্বোচ্চ 6টি, ডি অরবিটালে 10টি, এফ অরবিটালে 14টি ইলেকট্রন থাকতে পারে। কিন্তু আবার এখনই বলছি যে অরবিটালে প্রত্যেকটি অরবিটালে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এস অরবিটালে সর্বোচ্চ দুইটি, এপি অরবিটালে সর্বোচ্চ ছয়টি। হ্যাঁ, তো তোমরাও পড়েছো বা তোমরাও জানো যে অ্যাকচুয়ালি অরবিটালে এস অরবিটালে দুটি থাকে, পি অরবিটালে ছয়টি থাকে সর্বোচ্চ। তো এখন আবার বলছি যে প্রতিটি অরবিটালে সর্বোচ্চ দুইটি ইলেকট্রন থাকতে পারে, এই কথাটা, হ্যাঁ, এই কথাটার মানেটা কি? এই কথাটার মানেটা আমি তোমাদেরকে ভেঙে দিই। এটা তোমাদের একটু আগে যেটা তোমাদেরকে আমি বলছিলাম, অ্যাকচুয়ালি দেখো এস অরবিটালের নির্দিষ্ট কোনো কি প্রকারভেদ নেই। হ্যাঁ, স্যার ইলেকট্রনের গতিপথ কি সূর্যের বার্ষিক গতি ও আহ্নিক গতির মতো? হ্যাঁ কৌশিক বেন, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে সূর্যের আহ্নিক গতি, ইলেকট্রনের আহ্নিক গতি, গতিপথ সূর্যের বার্ষিক গতি আহ্নিক গতির মতো না, দাঁড়াও আমি বলছি। তো অ্যাকচুয়ালি এই যে পি অরবিটাল, পি অরবিটাল কত রকমের ছিল? পি অরবিটাল ছিল কিন্তু তিন প্রকার, তিন প্রকার। সেটি কি ছিল? PX, PY, PZ। তাহলে দেখো পি অরবিটাল তিনটি, তিন প্রকারের, তাহলে এখানে পি অরবিটাল সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টি, তাহলে ঠিকই তো আছে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এই দুইটা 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 করে হলো ছয়টা। আচ্ছা, আবার ডি অরবিটালে কয়টা দেখো, ডি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টা? 10টা। তো ডি অরবিটালও আমরা দেখেছিলাম কি পাঁচটা, মনে পড়ে? ডি অরবিটাল আমরা পাঁচ প্রকারে দেখেছিলাম, সেই পাঁচ প্রকারের মধ্যে প্রত্যেকটা অরবিটালে দুইটা দুইটা করে ইলেকট্রন ধারণ ক্ষমতা থাকবে, অর্থাৎ প্রত্যেকটা অরবিটালে দুটো দুটো করে ইলেকট্রন থাকলে পাঁচ প্রকারের ডি অরবিটাল 5 দুগুণে 10টা। এফ অরবিটালের ক্ষেত্রেও 7টা, এস অরবিটাল 7 প্রকারে, হ্যাঁ এস অরবিটাল 7 প্রকারে, 7 দুগুণে 14টা, এই যে 14টা। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। তো হয়তোবা দুইটা দুইটা করে 14 10 6 2, হ্যাঁ মিজানুর রহমান ঠিক বুঝতে পেরেছো, ঠিক আছে। তো যাই হোক, আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয়, আমি ক্লাসটা শেষের দিকে 10 মিনিট তোমাদেরকে সময় দেবো তোমাদের প্রশ্নগুলোর জন্য, সেগুলো নিয়ে তারপরে আমি আলোচনা করব। আচ্ছা, আরো কিছু আলোচনা আমরা করি হালকা করে। সেটি হচ্ছে যে অরবিটের, দেখো অরবিটের ধারণায় ইলেকট্রন কণা হিসেবে ধরা হয়, আর অরবিটালের ধারণায় ইলেকট্রন কণা এবং তরঙ্গ উভয় হিসেবে ধরা হয়। এটি কিন্তু আমরা অরবিট এবং অরবিটালের পার্থক্যটা পড়ছি, ঠিক আছে। আচ্ছা, অরবিটালের কোনো দিক ধর্ম নেই, এস অরবিটাল ছাড়া অন্য সকল অরবিটালের দিক ধর্ম রয়েছে। তো অ্যাকচুয়ালি অরবিট এবং অরবিটালের এই যে পার্থক্যটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্থক্য, পরীক্ষায় অনেক গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য অনেক গুরুত্বপূর্ণ, সবকিছুর জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আমার মনে হয় পার্থক্যটা নিয়ে তোমাদের আর কারো কোনো সমস্যা থাকবে না, এবং অরবিটাল এবং অরবিট এবং অরবিটালের যে প্রকারভেদগুলো সেগুলো নিয়ে তোমাদের তেমন কোনো পার্থক্য থাকবে না। তো নেক্সট যে টপিকসটা রয়েছে আমাদের ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস, এই যে ইলেকট্রনগুলো একটা নির্দিষ্ট কক্ষপথে সর্বদা ঘূর্ণায়মান থাকে, সেই কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো আসলে কিভাবে বিন্যস্ত থাকে, উপশক্তি স্তরে কিভাবে বিন্যস্ত থাকে, সেগুলো নিয়েই মূলত ইলেকট্রন বিন্যাস। হ্যাঁ, ইলেকট্রন বিন্যাসের সংজ্ঞাটাই হচ্ছে সেটা, যে কোনো পরমাণুর নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন ওই পরমাণুর নির্দিষ্ট শক্তি স্তরের নির্দিষ্ট উপশক্তি স্তরে, হ্যাঁ, নির্দিষ্ট শক্তি স্তরের বিভিন্ন শক্তি স্তরের নির্দিষ্ট উপশক্তি স্তরের বিভিন্ন অরবিটালে যে নির্দিষ্ট নিয়মে সজ্জিত থাকে সেটিকে বলা হচ্ছে মূলত ইলেকট্রন বিন্যাস। তো আমি জানি ইলেকট্রন বিন্যাসটা কি সেটা তোমরা জানো, তারপরেও আমাদেরকে আরো ব্রডলি এই ইন্টারমিডিয়েট এসে জানতে হবে যে অ্যাকচুয়ালি ইলেকট্রন বিন্যাসটা কি এবং কি কি পদ্ধতিতে ইলেকট্রন বিন্যাস করা যায়। তো এখানে তোমাদের সিলেবাসে রয়েছে মূলত ইলেকট্রন বিন্যাসের তিনটা পদ্ধতির কথা এখানে বলা আছে। এক নম্বর হচ্ছে আউফবাউ নীতি, দুই নম্বর হচ্ছে হুন্ডের নীতি এবং তিন নম্বর হচ্ছে পাউলির বর্জন নীতি বা পলির বর্জন নীতি। তো আমার মনে হয় আজকে ইলেকট্রন বিন্যাসটা আর স্টার্ট আমি করব না, নেক্সট দিন আমি তোমাদেরকে ইলেকট্রন বিন্যাসগুলো করে দেখাবো, ঠিক আছে? তো এখন আচ্ছা তোমাদের তাহলে একটু লিখে দেই যে ইলেকট্রন বিন্যাসগুলো মূলত কয় প্রকারের এবং কি কি, যদিও বা বইতে তোমাদের আছে তারপরেও আমি একটু লিখে দিই। এক নম্বরে আছে আউফবাউ নীতি, দুই নম্বরে আছে হুন্ড নীতি, তিন নম্বরে আছে পলির। দেখো অ্যাকচুয়ালি কোনো বইতে আছে পলির, কোনো বইতে আছে পাউলির, হ্যাঁ, তো যাই হোক যে বইতে যেটা থাক একই, বর্জন নীতি। তো আগামী ক্লাসে আগামী দিন 3টা থেকে 4টা, তো তোমাদের এই টাইমটাই আসলে আমি মোটামুটি ফিক্সড রাখতে চাচ্ছি যে ফার্স্ট ইয়ারদের তোমাদেরকে ক্লাস নেব আমি 3টা থেকে 4টা, আর সেকেন্ড ইয়ারদের আমি ক্লাস নেব 4টা থেকে 5টা। রেগুলার ক্লাস চলবে, রেগুলার। যেহেতু অন্য পড়াশোনা তেমন একটা হয়তো বা হচ্ছে না, যার কারণে এই অন্তত কেমিস্ট্রিটা তোমরা রেগুলার করে পড়াশোনা করো, যতটুকু শেখো শিখে নাও। হ্যাঁ, তো আগামী দিন আগামী ক্লাসে তোমাদের এই আউফবাউ নীতিটা নিয়ে আমি আলোচনা করব। তারপর পরবর্তী ক্লাসে হুন্ড নীতি, আউফবাউ নীতিটাতে একটু সময় লাগবে, আর হুন্ড নীতি এবং পলির বর্জন নীতি এই দুটো নীতিতে বেশি সময় লাগবে না, খুব সিম্পল। যদি আউফবাউ নীতিটা তোমরা পরিষ্কার হয়ে যাও, সেক্ষেত্রে পলির বর্জন নীতি এবং হুন্ড নীতি একদম পানির মতো সহজ লাগবে তোমাদের কাছে। তো এখন আমি ও আচ্ছা, ক্লাসের ব্যাপারে আরেকটা কথা বলি, যেটা তোমরা বলছিলে যে স্যার কোন